গাইস দেখো কি করছে দেখো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
গাইস সাঁতার জানে না,
ওরে বাবা!
সাঁতার জানে না। তুই যা একটুখানি দেখি। তো চলো গাইস দেখা হচ্ছে। So hey guys, good morning and welcome to my channel Sourav vlog. তো চলে একটা ব্লগ নিয়ে এসো গাইস। আজকে ব্লগটা কি নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে নিয়েছো। তো আজকে ওয়েদারটা দেখে নাও গাইস একটু। ওয়েদারটা আজকে হেভি হয়েছে। হ্যাঁ, এত রোদ কি বলবো। এদিকে বন্ধুটা কিছু বল।
হ্যাঁ বলছি, রোদে গরম লাগছে,
তুই কি করছিস এখানে?
হুম, হাওয়া খাচ্ছি,
হাওয়া পেট ভরে গেছে?
হুম, ভাত খেয়ে এসছি, আরো পেট ভরে গেছে। ছাড়, আমাকে কি দেখাচ্ছিস? ছাড় না ভাই।
এই দেখো সবসময় মুখে একটু লেগেই থাকে। চলো গাইস দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে। সো গাইস গঙ্গায় যাচ্ছি এখন আমরা সবাই মিলে। এই দেখো দামালদা, গঙ্গায় যাবো। তো চলো যাওয়া যাক, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। এখন আমরা যাচ্ছি সবাই মিলে গঙ্গায়। তো চলো যাওয়া যাক। এদিকে দামালদা। হ্যাঁ, তো কখন যাবি? তো চলো গাইস যাওয়া যাক। এদিকে রানা। তো চলো। সো গাইস এই দেখো রানা লেডিস।
आ, प्यारी समझ गई।
তো চলো যাওয়া যাক।
রংটা কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে গাইস। দেখো বাথরুমে রং করেছে দামালদা, তোমরা কমেন্ট করে জানিও নাকি।
হ্যাঁ একদম।
তো চলো যাওয়া যাক। এদের ফেস ওয়াশ নেই। দেখো দেখো এখানে মাছ ধরা হচ্ছে, ওই দেখো মাছ ধরা হচ্ছে গাইস। এইদিকে দেখো মাছটা। সো গাইস দেখো আজকে রোডটা দেখো, এই দেখো পুরো এমনি একটা পজিশন। আর এদিকে এ এইদিকে দামালদা। এই দামালদা কিছু বল, দেখা যাচ্ছে। চলো গাইস তোমাদেরকে এখানকার একটা সিনেমাটিক শট শেয়ার করি নাকি, কি বলছিস? একটা সিনেমাটিক শট হবে তো চল।
সো গাইস সিনেমাটিক শটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দাদা চানটা করে নি। হ্যাঁ হ্যাঁ তো তাড়াতাড়ি চলো গাইস চানটা করে নি। হ্যাঁ রানা কি বলছিস, করবি এখন? হ্যাঁ তো এখন করবি না পরে? সো গাইস দেখো এখানে একটা বোট ডুবে আছে, এই দেখো এখানে একটা বোট ডুবে আছে। দামালদা। তো চলো চান টান করে যাই, তারপরে দেখো চান করতে যাচ্ছি। এত রোদে বললাম একে দাঁড়াতে, তো এ দাঁড়ালো না, কি বলবো গাইস। তো চলো চানটা করে নি। এ এত নিচু জল চলে গেছে কেন? হ্যাঁ
এখন চড়া পাওয়া যাবে দাদা।
চ দাঁড়াও গাইস, তোমাদের সঙ্গে দেখাচ্ছে, একটা বন্ধুকে ফোন করে নি। দেখো জল দেখো কত নিচুই, দেখো এ এখানে অনেক নিচুই জল। তো চলো গাইস দেখাচ্ছে একটু পরে তোমাদের সঙ্গে। এখন খোলা হচ্ছে ওর অ্যাকোরিয়ামের আগে বলে তোর পেছনে দেখ ভালো আছে, এই দেখ, এই দেখো গাইস মনে হচ্ছে দীঘার ভিউ পুরো। হ্যাঁ জলটা লাগছে এমন, আর তুই এমনই সাইড দিয়ে যাচ্ছিস, না হলে তোমার হেঁটে আসবে, একটা শর্ট ভিডিও নেবো। হ্যাঁ ঠিক আছে, এই দেখ কি পড়ে, চল তাহলে এটা চল লোহার। তো গাইস দেখো জলটা নীল, তার মধ্যে যাচ্ছে, ও কি লাগছে সেটা ভালো। দেখো জল দিয়ে চমকাচ্ছে সূর্য, কি বলবো তোমাদেরকে বললে বুঝাতে পারছি না গাইস। তোমরা আসো গঙ্গায়, দামালদার সঙ্গে একটু মজা নাও, দামালদা গঙ্গায় নিয়ে আসবে তোমাদেরকে, নাকি দামালদা বল জোরে? ঠিক আছে। এই গঙ্গায় প্রথমবার ভিডিও বানালাম না, বানিয়েছি হোলির সময় বানিয়েছি এই প্রথমবার একবার। এই দেখো একজন। তো চলো চানটা করি, তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করো, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন হয়ে থাকলে। কি দামালদা? হুম
হ্যাঁ
কি
চ চ চ চান করে চ।
তো চ চানটা করে নি গাইস, চলো গান চানটা করে নি। এদিকে ব্রিজ, এই দেখো দেখো চলো চানটা করি। তো গাইস এখন চান করতে নামবো, চান করতে নামবো। এই দেখো দামালদা, ও দামালদা কি খবর, কি খবর? আর একজন পেছন দিয়ে দেখো কি করছে। এই টোপ,
লাড্ডু খাওয়া, লাড্ডু,
কি খাবা? কিসের লাড্ডু?
হ্যাঁ বালির লাড্ডু।
দেখি
No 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 no.
भाई यहाँ पे क्या हो रहा है?
তৈরি হচ্ছে নাকি এখন?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
কোথায় যাবে এটা?
ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
কোথায় যাবে রে?
যাবে ওই জানি না।
হ্যাঁ ও দাদা বলুন, দাদা বলুন কোথায় যাবে লাড্ডু?
চল চল।
চান কর তাড়াতাড়ি, ঘরে চ।
হ্যাঁ তুমি কি বানাচ্ছ এটা?
দেখি ফোনটা তোর ওয়াটারপ্রুফ নাকি চেক কর না। দে না বাড়া, একটু চেক কর, একটু ওয়াটারপ্রুফ দেখি কিরকম ওয়াটারপ্রুফ চেক কর না বাড়া।
এই দেখো দামাল্লা, এই দেখো। কি চেক করবো?
ফোনটা চেক কর।
ওয়াটার প্রুফ না রে, কি বানাচ্ছিস এটা?
হ্যাঁ চেক কর না, দে না একটু জলে ডুব মারি নিয়ে
আর আর জ্ঞান ফিরবে না। দাদা বিজনেসটা বাড়ায় একটু। জলে টাচ নিচ্ছে না, তাহলে কিভাবে ভাবলি water proof?
হ্যাঁ দে না একটু চালাই বাড়া।
So guys full business আছে।
হ্যাঁ চান কর, চালাই তো বলে চ, আমি যাচ্ছি না।
এইদিকে রানা, এইদিকে দামাল্লা। এই দেখো জলে নেমে গেছি। এই দেখো দামালদা, দামালদা একটুখানি জলটা ছিটাও আস্তে আস্তে করে, স্লো মোশনে, স্লো মোশনে জলটা ছিটাও। ও কি লাগছে রে। এই দেখো নাড়ুয়া। এই
এই ফোনটা চুবা না একটু দেখি না, ল্যাবড়া নিয়ে আয় না।
সো গাইস এই দেখো জলে আছি, দেখো পুরো জলের মধ্যেখানে।
ওই নৌকাটা দেখা,
কিটা ওইটা ডুবে গেছে দেখালাম তো। এই দেখো গাইস জাহাজ, এদিকে দামালদা, এদিকে আমি। স্লো মোশনে বোম ছোড়। কি ভিডিও ও বানিয়েছি তো, ওই দেখো। আরে না ভিডিওটা কর, আমি এখানটায় আছি। কর না, এমনি করিস কেন? ধর ভিডিওটা করে দে তো। এই সাইডে আয়। গাইস এখন চান করা হচ্ছে দীঘার মধ্যে।
অনেক জল, অনেক জল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ রে মারা।
এবার ভালো আসছে। তাহলে গঙ্গা ব্রিজটা নেই। ওই যে ওই যে যাচ্ছে, যা।
গাইস শ্যাম্পু হারিয়ে গেছিল।
এ বন্ধ কর।
গাইস দেখো কি করছে দেখো। গাইস সাঁতার জানে না, সাঁতার জানে না। রে, তুই যা একটুখানি দেখি না গো গাইস, এই পুরো এক হাঁটু জল আছে, ওই দেখো এক হাঁটু জল আছে, এক হাঁটু ওই দেখো। গাইস ডুবে গেল, গাইস ডুবে গেল।
ওরে বাবা বাবা।
ও সাঁতার জানে না, একটুখানি জলে আছে। হ্যাঁ যা। এই দেখো, এই দেখো দীঘা এসছি গাইস, দীঘার ফিল নিচ্ছি, দীঘার। আমরা কোথায় এসছি? দীঘা।
এ চ বাড়া বাড়ি চ।
তো চলো গাইস দাঁড়াও, ক্যামেরাটা রেখে নি, চানটা করে নি ভালো করে।
A few moments later.
চান করা কমপ্লিট, এখন যাচ্ছি আমরা বাড়ি। চলো বাড়ি চলো, চলুন বাড়ি।
বলছি বাড়া।
তাহলে যুদ্ধ লেগে যাবে তোর আর আমার, যুদ্ধ লেগে যাবে।
টেকনোলজিয়া। চলো গাইস, চলো গাইস বাড়ি যাই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে।